বিএনপি জামায়াত কোন চিপে গিয়ে প্রোগ্রাম করতো কোন দূরে চড়ে গিয়ে প্রোগ্রাম করতো তাও তারা খুঁজে বের করে করতো প্রোগ্রাম হবে আজকে কিন্তু প্রশাসনের কাছে নিউজ হয়ে আরো তিন দিন আগে অমুক জায়গায় অমুক প্রোগ্রাম হবে তো সেই একই প্রশাসন এখন কেন আওয়ামী লীগ মিছিল করতেছে তারকে আগে জানতো না তার আগে কেন কেন দেখাচ্ছে না এরা মানে হচ্ছে তারা ইচ্ছে করে তারা ইচ্ছে করে আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা করা হচ্ছে আমরা অনেকবার দেখেছি বিভিন্ন সময়ে নানা নামে নানা ফর্মে রিফর্ম আওয়ামী লীগের একটা মূল আমাদের খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল তো সেইটা এখনো চলতেছে এখানে বিভিন্ন গোষ্ঠী রয়েছে উত্তর পাঠ হস্তক্ষেপ আছে যত যাই হোক আমাদের কথা হচ্ছে যেই ছাত্র জনতা সবাই নামিয়ে এনেছিল সেই ছাত্র জনতা খুব ভালো করে জানে কিভাবে সবাইকে ঠিকিয়ে রাখতে হবে যেই আওয়ামী লীগের কবর বাংলা ভাই রচিত হয়ে গিয়েছে সেই আওয়ামী লীগকে আর কোনোভাবেই বাংলা ভাই দেখে দেওয়া হবে না যে ফর্মে যে রিফর্ম হোক সুশীল হোক নতুন হোক যাই হোক আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের কোনো বিধি জাতীয় বাইরে সাহাবাহী টাবাহি যা আছে তারও খানা বানাতে হবে না কথা পরিষ্কার দিনের কথা হচ্ছে কালকে ডাকসু ডাকসু মানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না ডাকসু মানে বাংলাদেশ যার ফল আপনারা দেখেছেন গত কয়েকটা দিনে নির্বাচন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে ভোট দেওয়ার জন্য ভাবি শিক্ষার্থীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছে বিএনপির নেতারা জামাতের নেতারা চিন্তা করতে পারেন ক্যাম্পাসে ভোট হবে সেখানে দেখা যাচ্ছে সন্ধ্যার পরে বিভিন্ন দলের নেতাকর্মীরা শিক্ষার্থীদের নিয়ে খাওয়াচ্ছে বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে খাওয়াচ্ছে ছাত্র শিবির তারা হচ্ছে তাদের ফোকাসকে ব্যবহার করে ভোট যাচ্ছে এটার মানে হচ্ছে ডাকসু শুধুমাত্র আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক না ডাকসু বর্তমানে একটা আমাদের ন্যাশনাল ইস্যু সুতরাং ডাকসুকে কেন্দ্র করে ডাকসুকে পাল্চার করে চলন্ত অনেকে করবে কারণ আজকে ডাকসু হয়ে গেলে ডাকসুর পরে চারশো নশো চারশো সহ দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে সাত নির্বাচন হয়ে যাবে এই নির্বাচন হয়ে গেলে আওয়ামী লীগ বা যারা পরবর্তী সময়ে আওয়ামী লীগের মতো সন্তুষ্ট হতে চাইবে তাদের সবার জন্য সমস্যা আওয়ামী লীগ যেই কারণে আওয়ামী লীগ হয়েছে আর অনেকেই চায় আওয়ামী লীগ হওয়ার জন্য আওয়ামী লীগের সন্তুষ্ট করার জন্য তো যারা সামনে চাইবে যারা আওয়ামী লীগের মতো সন্তুষ্ট হতে চাইবে তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা এই সাত নির্বাচন এটা নড়কে চায় না এটা হয়ে যায় অনেক গণতন্ত্র হচ্ছে 105 বছর তখন এখনো হচ্ছে এখনো পর্যন্ত আজকে কালকে নির্বাচন আজকে আমাদের ক্যাম্পাসের মধ্যে এখনো বহিরাগতরা ঢুকেছে এখন অনেকের আগ্রহ ভাবনা দেখা যাচ্ছে তো সব কিছু মিলিয়ে আবার এখানে আওয়ামী লীগের একটা অংশ যারা কিনা হচ্ছে মানে প্রকাশ্যে না মনে মনে আওয়ামী মানে আওয়ামী লীগ আমরা বলতে পারি না আওয়ামী লীগের এজেন্ডা সার্ভ করার জন্য আছে এখনো ভেতরে এরকম সুশীল আওয়ামী লীগ ছাত্র লীগ কিন্তু এখনো আছে তো এই ভেতরের আওয়ামী এবং বাইরে লুকা গুপ্ত আওয়ামী এই সকলের সমন্বয়ের চক্রান্ত করা হচ্ছে আমরা তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছি এবং স্পষ্ট বলতে চাই একশো নির্বাচন বানচাল করার জন্য যারাই কাজ করবে তাদের বিরুদ্ধে জোরে করে উঠে দাঁড়াবে শুধুমাত্র ডাকশু না ডাকশু ডাকশু চৌকশু চাকশু সমস্ত দেশের দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংঘ নির্বাচন যারাই বাচ্চা করে দেবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে একই সাথে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিতে জানাচ্ছি তাদের যে ফ্রিয়ার চক্রান্ত হচ্ছে সেটার বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে একশো পঞ্চাশ চক্রান্ত হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে ধন্যবাদ সবাইকে